তারপর ফ্রড অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে পয়সা ঢুকিয়ে অ্যাকাউন্ট ব্লক করে দেবে। এটা আমাদের জাস্ট গত ভিডিও, আমরা আই বাটনে দিয়ে দেবো, তাতে করা আপনাদের মধ্যে একজন এর কমেন্টস, আমরা কমেন্টসটাকে সম্মান করি এবং আমরা নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে না, সবসময় এরকমটা নয়। আমরা এই নিয়ে আগেও ভিডিও এনেছি যে কোন ধরনের ট্রানজাকশান upi এর মাধ্যমে, কিউআর কোডের মাধ্যমে যদি আপনি নেন তাহলে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ বা কেস হবে না বা হওয়ার চান্স কম। আর কোন ধরনের অ্যাকাউন্ট বা কোন লেনদেন করলে বা পয়সা আসলে ফ্রড অ্যাক্টিভিটিস বা কেসের সম্ভাবনা বেড়ে যায়। আবার সেই টপিকটা নিয়ে আজকে ছোট্ট ভিডিওতে আমরা আলোচনা করব। সাথে সাথে 1 এপ্রিল আর মাত্র 10 দিন মতো আছে, 1 এপ্রিল থেকে upi এর আরেকটা মানে সুখবর, আরেকটা আপনাদের স্বস্তির কিছু চলে আসতে চলেছে, সেই নিয়ে আমরা আলোচনা করব। আপনার IND Tech Zone YouTube channel যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাত্র 27% সাবস্ক্রাইব করে আমরা 10K complete করেছি, অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব ম্যাক্সিমাম যারা আমাদের ভিডিও দেখেন আমাদের ভিডিওর কন্টেন্টটা পুরো দেখবেন। একটু ভিডিওটা লম্বা হয়ে যায় কারণ আপনাদের সচেতন করার কাজটা আমরা করে থাকি, চেষ্টা করি। সেক্ষেত্রে ভিডিওটা পুরো দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে একদম শেষে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারত সরকার, rbi এবং NPCI মিলে সময় সময় মতো আমাদেরকে upi ট্রানজাকশন আমরা আরও বেশি করি এবং সুদক্ষতার সাথে করি, সুরক্ষার সাথে করি, এটা এনশিওর করে। রিসেন্টলি rbi, NPCI বলে যে সমস্ত bank এবং upi লেনদেন করার মধ্যস্থতাকারী সংস্থাগুলোকে যে মোবাইল নাম্বার এখন আমার কাছে নেই, আপনার কাছে নেই, কিন্তু আগে ছিল, কোনো কারণে আপনি নাম্বারটা ছেড়ে দিয়েছেন বা হতেই পারে নাম্বার আপনি চেঞ্জ করেছেন, কিন্তু তার সাথে লিঙ্কড কোনো upi আইডি আর যেন সচল না থাকে। অ্যাকচুয়ালি সচল থাকে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থেকে যায়। তো সেটা যেন সচল না থাকে, আপনি ফোন নাম্বার চেঞ্জ করেছেন, এটা bank তার অ্যাকাউন্টের মাধ্যমে মোবাইল নাম্বার চেঞ্জ করেছে বা নাম্বারটাই ছেড়ে দিয়েছে বা নাম্বারটা এখন বন্ধ, এরকম upi আইডি যেটা অ্যাকচুয়ালি মোবাইল নাম্বার সাথে লিঙ্ক থাকতো বা সেই মোবাইল নাম্বারের সাথে আরও যেহেতু মাল্টিপল upi আইডি বানানো যায়, সেই সমস্ত upi আইডি যেন ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয় এবং সময় সময় মতো সেটা এই রিপোর্টটা যেন bank তাদের পেমেন্টের লেনদেন করা কোম্পানিগুলোর মাধ্যমে rbi NPCI-কে জানিয়ে দেয়। এটা হলে কি হবে যে আপনি একটা নাম্বার চেঞ্জ করেছেন, upi আইডি এখন আর আপনি ইউজ করছেন না, কিন্তু সেটা অ্যাক্টিভ আছে, তার মানে অন্যান্য অ্যাকাউন্টে পয়সা চলে যাওয়ার চান্স থেকে থাকে, যদিও সেটা খুবই কম হয়, কিন্তু আবার 1 এপ্রিল থেকে এটাকে একদম ছিদ্র বন্ধ করে দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে, এনশিওর করছে rbi, NPCI সরকার এবং ব্যাংকগুলো। আশা করি এই খবরটা আপনাদের সুখ দেবে। এবারে চলে আসি, দেখুন বন্ধুরা, upi পেমেন্ট আপনি একসেপ্ট করতে পারেন, পেমেন্ট, প্রোডাক্ট এবং সার্ভিস বিক্রি করে আপনার কারেন্ট অ্যাকাউন্টে মার্চেন্ট কিউআর কোডের মাধ্যমে বা পেমেন্ট গেটওয়ে কোম্পানির মাধ্যমে থাকা কিউআর কোড দিয়ে।
সেক্ষেত্রে যদি ইলিগাল কোনো অ্যাকাউন্ট থেকে, ফ্রড অ্যাক্টিভিটিস করা অ্যাকাউন্ট থেকে পয়সা আসে, সেই পরিমাণ টাকাটাই হোল্ড হয়ে যায়, অ্যাকাউন্ট ফ্রিজ হয় না। কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লিকেবল আপনাকে আইটিআর ফাইল করা উচিত, আপনার ট্রেড লাইসেন্স থাকা উচিত, এমএসএমই থাকা উচিত। অ্যাকাউন্টটা খোলার সময়, bank কারেন্ট অ্যাকাউন্টটা খোলার সময় বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট খুলেছিলেন, বিজনেসের সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাকাউন্টটা মেনটেন করছেন এবং আপনার অ্যাকাউন্টের লেনদেন যেন দেখে বোঝা যায় যেখানে ক্যাশ লেনদেন হচ্ছে না। আপনি কারেন্ট অ্যাকাউন্টে কিউআর কোডে অ্যাকসেপ্ট করেও পেমেন্ট ক্যাশ কিন্তু দিতে পারেন না। 5,000, 10,000, 20,000 যদি ট্রানজাকশন কন্টিনিউ হতে থাকে, এগুলো কিন্তু সাসপিসিয়াস ট্রানজাকশন। যেমনটা এইপিএস এর ক্ষেত্রে বলা হয় স্প্লিট ট্রানজাকশন করবেন না, 1010, 2020, 3030 করবেন না। ওগুলোও ট্রানজাকশন সাকসেস হতেই পারে, ফেল্ড হতেই পারে, কিন্তু সাসপিসিয়াস ট্রানজাকশন। এই upi লেনদেনের ক্ষেত্রে যখনই আপনার কিউআর কোড সেভিংস অ্যাকাউন্ট পেছনে লাগানো আছে, আপনি PhonePe, Google Pay, Paytm use করছেন, যেটা আপনার পার্সোনাল ইউজের জন্য, আমরা অনেক ডিটেলস আলোচনা করেছি, চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবেন, ডেসক্রিপশনে কিছু ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
বলবো আপনি তাই
আপনি সেই অ্যাকাউন্টটাকে, সেই কিউআর কোডটাকে পয়সা নিচ্ছেন, লেনদেন করছেন, প্রোডাক্ট সার্ভিস বিক্রি করেও 200, 500, 1000, আবার ক্যাশও দিচ্ছেন। সেই সমস্ত ক্যাশ লেনদেনের ক্ষেত্রে, বড় বড় অ্যামাউন্টের ক্ষেত্রে, ছোট ছোট অ্যামাউন্টের ক্ষেত্রে, যেহেতু সেভিংস অ্যাকাউন্ট, আপনি প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন না ক্যাশ দিচ্ছেন এটা কিন্তু বোঝা যায় না। আর সেভিংস অ্যাকাউন্ট অ্যাকচুয়ালি ব্যবসা করার জন্য নয়, সেক্ষেত্রে সাইবার কেস হওয়ার চান্সটা অনেক গুণ বেড়ে যায়। সাইবার কেস হবে, অ্যামাউন্টটা হোল্ড হতে পারে, অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে এবং কেস এর সমাধানে আপনাকে অন্য রাজ্যে যেতে হতে পারে, যেটার আমরা প্রচুর বিরোধিতা করছি এবং বিভিন্ন জায়গা থেকে বিরোধিতা হচ্ছে যে সাইবার কেস হোক, হতেই পারে, ভুল করে কেউ করেছে, ইচ্ছা করে করেছে, সাইবার ফ্রডরা কেস করিয়েছে। এক্ষেত্রে আমি আর একটা কথা বলবো, এই বিভিন্ন ইউটিউবার নাচানাচি করে হাসাহাসি করে দেখবেন গেম খেলার পরামর্শ দেয় আপনাদের, লুট এ লুট এ লুট এ লুট বলে ওই ছোটো ছোটো লিঙ্কে ক্লিক করুন, লাইক করুন, শেয়ার করুন, এই করে আপনি 10 টাকা 15 টাকা জমাতে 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 100, 150, 200 টাকা হলো, আপনার অ্যাকাউন্টে পয়সা আসলো। আপনার গেম খেললেন, গেম খেলে 10-20 টাকা লস করলেন, ম্যাক্সিমাম তো লসই, গেমও ওয়ান টাইপ অফ লুট, মানে আপনাকে লোটার জন্য, আপনাকে লুটিয়ে পয়সা দেওয়ার জন্য না। সেই সমস্ত ইউটিউবারদের সব থেকে প্রথমে বর্জন করুন যারা কিছু ইনকামের জন্য, এবং বড় বড় ইউটিউবার, আসলে বড় বড় না, ছোট ছোট একদম ঘৃণ্য বুদ্ধি নিয়ে আপনাদেরকে শেষ করতে ওই সমস্ত ইনফ্লুয়েন্সাররা আসে ফেসবুক ইউটিউবের মাধ্যমে এবং ওই সমস্ত ফালতু আলতু কোম্পানিকে প্রমোট করে কিছু পয়সা বা কিছু এমনিতেই যাই হোক আপনাদের লোটার জন্য আসে। সেই সমস্ত খেলা করে লুটের ওই সমস্ত লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেল ওদের জয়েন হয়ে যেটা যা বলে এসব হয়ে আপনি যখন কিছু পয়সা উইথড্রল করবেন, দেখবেন 100, 200, 500, 1000, তখন দেখবেন বলে সাকসেসফুল, ইউটিউবার তখন হেসে উঠে বুম সাকসেসফুল। তারপরে দেখবেন টাইম দেয় 24 ঘন্টা পরে, 2 থেকে 24 ঘন্টার ভিতরে পেমেন্ট তো আপনার অ্যাকাউন্টে আছে, কিন্তু কোন অ্যাকাউন্ট থেকে এলো। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা ভুল করেন, সবাই স্টুডেন্ট, কেউ কলেজে গিয়েছে, অনেক উকিল দেখবেন এখানে রাস্তায় হাঁটাহাঁটি করে বলতে থাকে যে স্টুডেন্ট ওখানে টাইম নিয়ে গেলে, আরে স্টুডেন্ট গিয়েছেন পড়াশোনা করতে, গেম খেলতে নয়। আর ওই গেম খেলার পয়সা যখনই আসছে লসটা কার হচ্ছে, আপনার সাথে সাথে আপনার বাবা মা জমি আমার বিক্রি করে ওই কেস মেটাতে যাচ্ছে। এ বিষয়ে সরকারের নজর দেওয়া উচিত। আর ওই সমস্ত ইনফ্লুয়েন্সারকে আপনারা বর্জন করুন, বয়কট করুন, যারা আপনাদেরকে উৎসাহিত করে ইল্লিগাল অ্যাক্টিভিটিস করার জন্য।
আর তারপরে যেহেতু আপনার সেভিংস অ্যাকাউন্ট, তখন আপনি স্টুডেন্ট, ছোট বয়স, আপনার অ্যাকাউন্ট বা আপনার ফ্যামিলি মেম্বারের কারোর অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে ওই যে আপনি উইথড্রল করার পরে 10-20 জমতে জমতে উইথড্রল করার সময় 100, 200, 300, 500 কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা এলো আপনি তো বুঝতে পারছেন না, তাই না? এবার ওই অ্যাকাউন্ট আসার পরে অনেকের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, হোল্ড হয়েছে, কেস হয়েছে। এর থেকে বাঁচতে একমাত্র রাস্তা ওই সমস্ত ইলিগাল অ্যাক্টিভিটিসে যুক্ত না হওয়া। $100 জমা দিন, আর তারপরে আপনি এক দুজন জয়েন করান, 20-20 ডলার বাড়তে বাড়তে 100 টাকা উইথড্রল করে নিন, 34 দিনে 35 দিনে টাকা ডবল। ওই সমস্ত খেলা থেকে নিজেদেরকে বিরত রাখুন। না হলে কিন্তু সরকার যতই চেষ্টা করুক, আমরা যতই চেষ্টা করি, আপনাদের লোভ আপনাদের শেষ করে দেবে। আশা করি আমরা আজকে আবার বোঝাতে পারলাম কোন ধরনের অ্যাকাউন্টে কি ধরনের লেনদেন করলে আপনার সাইবার ক্রাইমের কেস হবে না বা না হতে পারে, বা হলেও শুধু অ্যামাউন্টটা হোল্ড হবে। আর কোন ধরনের অ্যাকাউন্টে কোন ধরনের লেনদেন করলে আপনারা ফাঁসছেন, আপনারা ইন ফিউচারেও ফাঁসতে পারেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি।